বিশ্বকাপ দলে জায়গা হয়নি ডানহাতি পেসার তাসকিন আহমেদের। আর এটা জানার পরেই ভেঙে পড়েন এই ফাস্ট বোলার। দল ঘোষণার পর সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া জানাতে গিয়ে কেঁদে ফেলেন তিনি। গতকাল মঙ্গলবার বিশ্বকাপের জন্য ঘোষিত হয়েছে 15 সদস্যের স্কোয়াড। এরই মধ্যে আজ বুধবার দুপুরে একটি অনলাইন ভিত্তিক নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয় যে বিশ্বকাপ দলে থাকার জন্য তাসকিন আহমেদ লবিং করেছেন। bcb র নির্বাচক হতে শুরু করে বোর্ড প্রেসিডেন্টকে নাকি তিনি খুদে মেসেজও দিয়েছেন বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই সংবাদের সত্যতা সম্পর্কে জানতে চাইলে bcb র প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু ভিত্তিহীন বলে মন্তব্য করেন। মিনহাজুল আবেদিন নান্নু বলেন, এটা কোনো অফিসিয়াল নিউজ নয়, এটার কোনো ভিত্তি নেই, এটা ভুয়া সংবাদ। এছাড়া এসব সংবাদ কে দেয় এমন প্রশ্ন করে রাগ ক্ষোভ প্রকাশ করেন তিনি। প্রকাশিত ওই প্রতিবেদনে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খানকে মেসেজ দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু তিনি জানান তাকে কোনো মেসেজ দেওয়া হয়নি। তিনি বলেন, এ ধরনের কোনো মেসেজ আমি পাইনি, এটা ভিত্তিহীন খবর। বিশ্বকাপের জন্য দল ঘোষণার পর তাসকিন আহমেদ বলেছিলেন, আমার কিছু বলার নেই, তারা যা ভালো মনে করেছেন তাই করেছেন। এই 2.5 মাস আমি যা কষ্ট করেছি, আমি আর কখনো এমন কষ্ট করি নাই। এর আগে গতকাল দুপুরে মাশরাফি মুর্তজার নেতৃত্বে 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। দলে একেবারেই নতুন মুখ হিসেবে জায়গা পান পেসার আবু জায়েদ রাহি। বিশ্বকাপ স্কোয়াডে যারা যারা রয়েছেন: মাশরাফি মুর্তজা, তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মোহাম্মদ মিঠুন, mahmudullah Riyad, Sabbir Rahman Rumman, Mustafizur Rahman, Rubel Hossain, Mohammad Saifuddin, Mehedi Hasan Miraj, Abu Jayed Rahi এবং মোসাদ্দেক হোসেন সৈকত।